আমি একদম দায়িত্ব নিয়ে কথা বলতে পারি, তোমরা ইসহাক স্যারের ভেক্টর থেকে শুরু করে সেমিকন্ডাক্টর পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট এমসিকিউ এখনো দেখো নাই, চোখেও দেখো নাই, কখনোই দেখো নাই। কারণ তোমরা এক খাবলা মারছো এই ভাইয়ের কোর্স, আরেক খাবলা মারছো এই প্ল্যাটফর্মের কোর্স, আরেক খাবলা মারছো ওই উদ্ভাসের কোর্স। তোমরা খাবলা খাবলি করতে গিয়ে কিছুই হয় নাই। শেষমেশ ইসহাকও কমপ্লিট না, এসিএসও কমপ্লিট না, উদ্ভাসও কমপ্লিট না, আমার কোর্স যদি করো আমারটা কমপ্লিট না। এবং এটা সবার ক্ষেত্রে রিয়েলিটি হচ্ছে এটাই, কেউ কিছুই শেষ করে না। সবাই এই খাবলা খাবলা করতে করতে দেখা যাবে এখান থেকে তুমি নিচে এক খাবলা, এখান থেকে নিচে তুমি আরেক খাবলা, এভাবে করে আসলে তোমার পড়াশোনার বারোটা বেজে যায়, কিছুই পড়া হয় না। তো এখন কাহিনী হচ্ছে তোমাদের এই যে তোমাদের একটা অস্থিরতা, মানুষ জাতিগতভাবেই অস্থির, বাট তোমরা একটু বেশি অস্থির, মানে এখন মানুষজন একটু বেশি হুদাই অস্থির হয়ে গেছে কোনো কারণ ছাড়া, হুদাই প্যানিক করে, হুদাই তার ডিপ্রেশনে চলে যায়, বলে বলে ডিপ্রেশনে চলে যায় সে। যাই হোক, এখন হিসাব হচ্ছে এটা, তোমাদেরকে আগে একটু ঠান্ডা হওয়া লাগবে, ঠিক আছে? এই ব্যাপারটা মাথায় রাখবে, ঠান্ডা হও, তারপর পড়াশোনা শুরু করো। অস্থির হওয়া যাবে না এবং একসাথে দুনিয়ার সবকিছু নিতে গেলে সমস্যা। তোমার একটা সাজেশন আমি দিতে পারি তোমাদেরকে এখন, সেটা হচ্ছে সাজেশনটা কি হবে, দাঁড়াও এখানে আসি। তোমাদের যদি আদৌ মনে হয় যে আমি আসলে সব লেভেলের প্রশ্ন সলভ করতে চাই, আমি চাই যে একদম বিগিনার টু অ্যাডভান্স আমি সব পারবো, তো সেক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে একটাই, সেটা আমি আমার একাডেমিক লাইফে ফলো করছি, Admission লাইফে ফলো করছি, আমি আমার স্টুডেন্টদেরকে ফলো করতে বলছি, এবং যারা এটা ফলো করছে তারা ভালো করছে। সো এটা হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি হবে লেভেল ওয়াইজ প্রবলেম সলভিং। এটার থেকে ভালো আর কোনো টেকনিক আমার কাছে মনে হয় না আছে। লেভেল ওয়াইজ প্রবলেম সলভিং মানে হচ্ছে তুমি যদি এখন মনে করো যে তুমি ভেক্টর শুরু করলা, ভেক্টরের তুমি মনে করো এখন একটা কাজ করলা যে তুমি ভেক্টরের ইসহাক স্যারের বইয়ের প্র্যাকটিস প্রবলেম গুলো সলভ করলা, যেগুলো চ্যাপ্টার শেষে দেওয়া থাকে ওগুলো সলভ করলা, দেন তুমি চলে গেলে উদ্ভাসের কোশ্চেন ব্যাংক, উদ্ভাসের প্র্যাকটিস, ওই যে উদ্ভাসে কি বলে কনসেপ্ট বুক অথবা এরকম কিছু একটা, উদ্ভাসেরটা শেষ করতে গেলাম। তারপর তুমি চলে গেলা আহ সকল ভার্সিটির প্রশ্ন ব্যাংক সলভ করতে। তো দেখো তুমি একসাথে যদি এক চ্যাপ্টারে এত কিছু পড়া শুরু করো, তারপর তুমি চলে গেলা আহ আরেকটা প্ল্যাটফর্মের ভিডিও দেখা শুরু করে দিলা। তো তুমি দেখো তুমি যদি এক চ্যাপ্টারে এত কিছু ইনভলভ করে ফেলো একসাথে, তুমি দেখবা যে তোমার ভেক্টর শেষ করতে করতে তোমার চলে গেছে সাত দিন। তো এই এটা যে ভেক্টরে সাত দিন গিয়ে তুমি যে উদ্ধার করে ফেলছো ব্যাপারটা এরকম না, তোমার কিন্তু এটার এফেক্ট অন্য চ্যাপ্টার গুলোতে পড়বে। তুমি মনে করবে আমার যদি এক চ্যাপ্টার করতে সাত দিন চলে যায়, আমার তো সময় নাই হাতে আর, তখন তুমি কি করবা, তখন নিউটনের মেকানিক্সে গিয়ে তুমি খুঁজবা শর্টকাট আরেকটা রাস্তা। তুমি তখন দেখবা যে খালি একটা জিনিস দেখে শেষ করে ফেলছো, ওটা কিন্তু তুমি ভেক্টরের মতো করে পড়ো নাই। তোমার ভিতরে তাহলে খুঁতখুঁতি থাকবে একটা যে আমি তো এটা ভালো মতো পড়ছি, আমি তো এটা ভালো মতো পড়ি নাই। এই যে একটা পিছন থেকে বা মাথার ব্রেইনের পিছন থেকে একটা কাউকে বলতেছে না, বা তুমি বুঝতেছো তুমি যে ভালো মতো পড়ো নাই, এটা তুমি জানো, এই অস্বস্তিটা কাজ করে। এই অস্বস্তিটা পরবর্তীতে তোমার প্রোডাক্টিভিটি নষ্ট করবে। তুমি কাজ যদি ক্ষমতায় যাবা, তুমি দেখবে ওখানে তুমি ঠিক মতো পড়তেছো না, আবার তোমার মাথায় থাকবে যে আমার ফিজিক্স পড়তে যদি এত সময় লাগে, আমার তো ম্যাথ আছে, আমার তো কেমিস্ট্রি আছে, এবং আমার তো পাশাপাশি হয়তো বায়োলজিও আছে, আমি এত কিছু কবে পড়বো? এই যে একটা মেন্টাল স্ট্রেস, এই স্ট্রেসটা তোমাকে সামনে আগাইতে বাধা দিবে, তোমার এফিসিয়েন্সি নষ্ট করবে। যত তোমার এগুলা তুমি বাড়াবা তত তোমার কষ্ট বাড়বে। রাদার তুমি যেটা করতে পারো, যেটা করলে সব থেকে ভালো হয় সেটা হচ্ছে এটা যেটা মাত্র বললাম, Level wise problem solving. Level wise problem solving মানে কি? মনে করো আমার প্রথম টার্গেট হচ্ছে আমি এই এক সপ্তাহে, মনে করো আপাতত এক সপ্তাহেই বললাম, তুমি তোমাদেরকে আমি জাস্ট একটা একটা এক্সাম্পল দিই। মনে করো ভেক্টর চ্যাপ্টারে ইসাক স্যারের বইয়ে এমসিকিউ আছে একশো দশটা, ইসাক স্যারের বইয়ে ভেক্টর চ্যাপ্টারে এমসিকিউ আছে একশো দশটা, ঠিক আছে? একশো দশটা প্রবলেম তুমি কত সময় ধরে সলভ করবা? তিরিশ সেকেন্ড ধরে সলভ করবা। সময় কিন্তু এখানে সাস্ট আসছে দেখে যে তোমার সময় খুব বাড়াই ফেলতে হবে, ব্যাপারটা এরকম না। তুমি ওভারঅল সবকিছুর জন্য প্রিপারেশন রাখবা, তাই না? তো তুমি তিরিশ সেকেন্ড বা বড় জোর পঁয়ত্রিশ সেকেন্ড রাখতে পারো। আমি বললাম পঁয়ত্রিশ সেকেন্ড করে পার এমসিকিউ তুমি যদি সময় দাও, একশো দশ সেকেন্ড, একশো দশটা প্রশ্ন সলভ করতে কতক্ষণ লাগবে? আটত্রিশশো পঞ্চাশ সেকেন্ড, যেটাকে তুমি ষাট দ্বারা ভাগ করলে কত পাচ্ছ? তিনশো পঁচাশি দশমিক বাইশ চৌষট্টি মিনিট। তার মানে কি এক ঘন্টা একটু বেশি। আমি এটাকে রাফলি এক ঘন্টাই ধরলাম। তা আমি দেখো ভেক্টর শেষ করতে আমার লাগলো কত ঘন্টা? এক ঘন্টা। আমার কিন্তু ভেক্টর শেষ, ইসাক স্যার আমার পুরোটা কমপ্লিট। এবং এমন না যে আমি এক ঘন্টায় সব শেষ করে ফেলছি, ব্যাপারটা তো এরকম না। এক ঘন্টায় তো আমার একশো দশটার মধ্যে তো আমি তো সবগুলো পারি নাই, আমি তো একশো দশটার মধ্যে মনে করো সত্তরটা পারছি বা পঁচাশিটা পারছি, বাকিগুলাকে আমার ট্রাই করতে হবে না? বাকিগুলো আমি ট্রাই করবো, যেগুলা সময় পরে, যে আমি সময়ের জন্য তাড়াহুড়ো করতে গিয়ে পারি নাই, ওগুলো আমি আবার সময়ের পরে ট্রাই করতেছি। দেখলাম যে আমি যেগুলা দেখিও নাই বা টাচও করি নাই সেগুলোর মধ্যে আমি অনেকটা পারতেছি। তারপরে কিছু তাড়াহুড়ো করে ভুল করে ফেলছি, সেই ভুলগুলো ঠিক করবো। আর তারপরে দেখবো কিছু আছে যেগুলো আমি বুঝতেছি না প্রশ্ন কি, তখন আমি ওটার কনসেপ্টে গিয়ে ওটা আবার সলভ করবো। তাহলে এটাতে কিন্তু এক ঘন্টা প্লাস তুমি বলতে পারো দেড় ঘন্টা, আড়াই ঘন্টা সময় কিন্তু তোমার এক চ্যাপ্টারের পিছিয়ে গেছে, এবং এটা কিন্তু একদম প্রপারলি গেছে, যেখানে তুমি পুরো চ্যাপ্টার শেষ করছো। কোনো একভাবে একটা চ্যাপ্টার শেষ করতে পারে একটা বিশাল বড় আহ বলা যায় স্যাটিসফ্যাকশনের ব্যাপার। কোনো একটা চ্যাপ্টার কোনো একভাবে শেষ করা একটা বিশাল বড় স্যাটিসফ্যাকশনের ব্যাপার। তুমি যেভাবে চাইছো সেভাবে কমপ্লিট শেষ করছো। কিভাবে শেষ করছো? ইসাক স্যারের বই একশো দশটা এমসিকিউ পুরোটা তুমি সলভ করছো। রাদার দেন এখান থেকে এক ভিডিও, ওখান থেকে আরেক ভিডিও, ওখান থেকে এক শিট, ওখান থেকে আরেক শিট, এভাবে করতে করতে তোমার আসলে পুরো পুরোটা শেষ হয় না। তুমি বুঝতে পারতেছো না তোমার আসলে কোন টাইপ বাকি আছে। তুমি যদি একশো দশটা সলভ করো, তোমার কি মনে হয় না যে তোমার সব টাইপ কভার হয়ে গেছে অলরেডি, একটা লেভেল পর্যন্ত কভার হয়ে গেছে না? ডান, আমাদের ভেক্টর শেষ হয়ে গেছে আড়াই ঘন্টায়, ঠিক আছে কিনা? এইভাবে ভেক্টর আছে। তারপরে কি আছে আমাদের চ্যাপ্টার আরো বলতো? একটা চ্যাপ্টার যদি আমার আড়াই ঘন্টা সময় দিই, আমার টোটাল চ্যাপ্টার আছে ফিজিক্সে কয়টা? ফার্স্ট পেপারে কয়টা? সব মিলে চোদ্দটা চ্যাপ্টার, সব মিলে চোদ্দটা চ্যাপ্টার, তাই না? ফুল সিলেবাস না, শর্ট সিলেবাসই বললাম। আমরা আগে শর্ট সিলেবাস শেষ করবো তো, তাই আমি শর্ট সিলেবাসই বললাম। চোদ্দটা চ্যাপ্টার নাকি? চোদ্দটা। আচ্ছা, তাহলে আমাদের চ্যাপ্টার যদি চোদ্দটা হয়, তাই আমি বললাম আড়াই ঘন্টা ইন্টু আড়াই ঘন্টা ইন্টু চোদ্দ, কত হইলো? পঁয়ত্রিশ ঘন্টা। তো পঁয়ত্রিশ ঘন্টা সময় কি খুব বেশি মনে হয় তোমাদের কাছে? খুব বেশি না কিন্তু। পঁয়ত্রিশ ঘন্টার সময় তার মানে কি, তুমি যদি এখন হিসাব করে পার উইকে তুমি পার ডেতে কত সময় দিবা, দেখো তুমি পার ডেতে বাই বললাম সাত দিন বললাম, পার ডেতে পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা করে দিচ্ছ সপ্তাহে, তার মানে কি একদিনে দুই চ্যাপ্টার শেষ, একদিনে দুই চ্যাপ্টার শেষ, দুই দিনে চার চ্যাপ্টার শেষ, তিন দিনে ছয় চ্যাপ্টার শেষ, এভাবে সাত দুগুণে চোদ্দটা চ্যাপ্টার শেষ। তাহলে তোমার এক সপ্তাহে পুরা ফিজিক্স শেষ। এর থেকে ফুলফিলিং আর কি হইতে পারে যে আমি Admission ব্যাচ শুরু করলাম, সেকেন্ড টাইমের ব্যাচ আমি আমি ক্লাস শুরু করছি, আমি এক সপ্তাহের মধ্যে পুরো ফিজিক্স শেষ করে ফেলছি, একটা জায়গা থেকে শেষ করছি। তো এটা একটা বিশাল বড় স্যাটিসফ্যাকশনের ব্যাপার যে আমার ফিজিক্স শেষ, আমার মতো করে আমি পড়া শেষ করে ফেলছি। Then go for physics, then then go for math, then go for chemistry. Similarly তুমি এভাবে যদি এখন ধরো যে আমি এক সপ্তাহে পুরো ফিজিক্স শেষ করলাম, এক সপ্তাহে পুরো ম্যাথ শেষ করলাম, এক সপ্তাহে পুরো কেমিস্ট্রি শেষ করলাম, এখন এগুলোকে একটু বাড়ায় দাও, বলো আমি দশ দিনে ফিজিক্স শেষ করবো, বলো আমি দশ দিনে, কারণ আমার তো কিছু তো লেকিংস থাকবে, কিছু তো আমি এমনিই সময় নষ্ট করে ফেলবো, দশ দিন করেই আমি দিলাম, তাহলে এক মাসে তোমার পুরো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ শেষ। বায়োলজিকে আমি হিসাবে বাইরে রাখলাম, তোমরা তোমাদের মধ্যে বায়োলজির জন্য যা দশ দিন বের করতে চল্লিশ দিন, চল্লিশ দিনে তোমার পুরো সিলেবাস কমপ্লিট। এখন ফিজিক্স পড়তেছো তুমি ইসাক থেকে, কেমিস্ট্রি তুমি পড়বা হয়তো গুহ স্যারের বই অথবা হাজারি নাগ স্যারের বই, ওটা ওভাবেই শেষ করো। কেমিস্ট্রি ম্যাথ তুমি অসীম কুমার সাহা স্যারের বই অথবা কেতাবুদ্দিন স্যারের বই, যেটাই শেষ করার এমসিকিউটা তোমার মতো তুমি শেষ করে ফেলো। বুঝছো কিনা কি বলছি? কারণ আমি তো বললাম দেড় ঘন্টা তোমার লাগবে সলভ করতে, বাট মেবি তোমার সময় তো দুই ঘন্টা লাগতেই পারে, মেবি তিন ঘন্টা লাগতেই পারে। তোমার দায়িত্ব হচ্ছে তাহলে প্রত্যেকদিন দুই চ্যাপ্টার করে শেষ করা। এখন সময় বাদ দিয়ে আমি বললাম দিনে কয়টা চ্যাপ্টার শেষ, দিনে দুইটা চ্যাপ্টার শেষ করবা। সেই হিসেবে কেমিস্ট্রিতে তোমার চ্যাপ্টার তো চোদ্দটা না, এমসি তোমার তো চ্যাপ্টার হচ্ছে সব মিলে কয়টা হবেও না, সেটাই তো বললাম। তো সেটা তুমি তোমার মতো গুছায় নাও, কোনো ব্যাপার না। কিন্তু এমসিকিউ তো তোমার ঘুরে ফিরে ওই একশো দশ একশো বিশ এরকমই তো, তুমি তোমার মতো শেষ করে ফেলো। তাহলে দেখো তোমার যদি এভাবে পুরাটা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি একবার শেষ করে ফেলো, এটা কত বড় একটা সুখের ব্যাপার বা কত বড় একটা আনন্দের ব্যাপার যে আমার ফিজিক্স শেষ। তারপর তুমি আমার ক্লাস করে দেখো কত কিছু ভুলে গেছো, কত কিছু এখন আমি নতুন করে শিখাচ্ছি, তোমাদের ট্রিক শিখাচ্ছি, শর্টকাট শিখাচ্ছি, তখন তোমার ভাল লাগবে। এই ভাল লাগার ব্যাপারটা আসবে যখন তুমি একটু নিজেকে ঠান্ডা করবা আর নিজেকে একটু একটু কম ডিস্ট্রাক্টেড রাখবে, একটু ফোকাস থাকবে। ফোকাস এখন ফোকাস বের হয়ে যাওয়ার কারণটা আসলে তোমাদের ওই পড়াশোনার জায়গাগুলোই হয়ে গেছে। তুমি এখন চোদ্দটা প্ল্যাটফর্মের ভিডিও দেখতেছো, এটা হচ্ছে সমস্যা। তোমার যদি মনে হয় যে তোমার আমার রেকর্ড ভাল লাগতেছে না, তোমার যদি মনে হয় যে তোমার এসিএস এর ক্লাসগুলো দেখলেই তোমার ভাল লাগতেছে, তুমি এসিএস এর ক্লাসটা পড়াটা শেষ করে ফেলো। আমার তাতে আমার তো সমস্যা নাই, আমার কি সমস্যা? এসিএস এর ক্লাস ধরলে ক্লাস করলে আমি তোমার কিছু বলবো না, তো ওরা তো ভালো ক্লাস নাই, ওদের ক্লাস দেখে তোমার যদি মনে হয় যে ওরা তোমাকে আরো বেটার পড়াচ্ছে, তুমি ওদের ক্লাস করে ফেলো। তুমি যদি এখানে অফলাইনে এসে থাকো, যার সামনাসামনি একটা মানুষের সামনে বসে পড়াশোনার পরিবেশ তৈরি করার জন্য, তাহলে ওটাই থাকুক, ওটাই থাকুক আমার জন্য, তোমার জন্য আমার মনে করো কন্ট্রিবিউশন, এইটুকু কন্ট্রিবিউশন যে তুমি একটা জায়গায় আসছো, অফলাইনে ক্লাস, সামনাসামনি ক্লাস করার জন্য আসছো, তোমার এসএস এর ক্লাস ভালো লাগে, তুমি এসএস এর ক্লাস করো, বা একটা জায়গায় ক্লাস করো। দুনিয়ার সব জায়গায় ক্লাস করো, তোমার আসলে নিজের ক্ষতি হবে, এখানে কারো কোনো লস হবে না। নিজের ভালো নিজের বোঝা লাগবে, আর নিজেকে একটু ঠান্ডা করা খুবই জরুরি। তোমরা অস্থির অস্থিরতা কাজ করে তোমাদের মধ্যে, এবং অস্থিরতা কাজ করে পড়াশোনায় গিয়ে অস্থিরতা কাজ করে তোমাদের, কারণ একটাই, এবং তোমরা যে অস্থির সেটা তোমরা নিজেরাও জানো না।
ভাবতেছো তো আমি পড়তেছি, এটা তো একটা সমস্যা। ভাবতেছো আমি পড়তেছি, আজকে এই এই ক্লাস কালকে ওই ক্লাস, ভাবতেছো পড়াশোনার মধ্যে আসো, বা আসলে গোছানো হচ্ছে না। গোছানোর জরুরি, কম্প্যাক্টনেসটা খুবই জরুরি। এই যে আমি তোমাকে বললাম তুমি এই পুরোটা শেষ করে ফেলা, তুমি কি শেষ করছো বলো তো? ইশরাক স্যার পুরো কমপ্লিট তোমার এমসিকিউ, হাজারি স্যার তোমার পুরো কমপ্লিট এমসিকিউ, অসীম কুমার অথবা কেতাবুদ্দিন তোমার কমপ্লিট পুরোটা এমসিকিউ, তোমার ওই যে বায়োলজিতে কি আছে গাজী আজমল আর আবুল হাসান, যে যেটাই পড়ো ওটা তোমার কমপ্লিট পুরোটা। তো একটা আনন্দের ব্যাপার না এটা যে তুমি এক মাসের মধ্যে পুরোটা একদম গুছাই ফেলছো। এখন তুমি এগুলা যদি আরেকবার রিভাইজ দিতে যাও দেখবে ওগুলো তুমি সব পারো, রিভাইজ তো লাগবে। কি বলছি বুঝতে পারছো কিনা? তো এই যে তোমার সাস্টের পরীক্ষা নেক্সট কোন কোন মাসে হবে? সামনের বছরই তো হবে নাকি এই বছর তো হবে না, জানুয়ারিতে। তো তোমার এখন কোন মাস চলতেছে? মে চলতেছে। মেয়ের আজকে কয় তারিখ? ষোলো তারিখ। তো মে তোমার যদি জুনের মধ্যে তোমার দেখা যায় একবার সব শেষ, একটা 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 মেইন বইয়ের তোমার তোমাকে দেয়া একটা টেক্সট বই, এটা ইশরাক স্যার, এই যে তোমাকে একটা বোর্ড, তোমার একটা টেক্সট বই যেটা তুমি পুরো ইন্টার লাইফ পড়ছো, তোমার সেই বইয়ের সবগুলা এক্সারসাইজ সলভ করা শেষ, এটাকে তোমা এটা তোমাকে একটা বিশাল বড় মেন্টাল সাপোর্ট দিবে যে আমি এখন I can go for varsity question banks. কাজ কিন্তু শেষ নাই, এগুলো কিন্তু জাস্ট প্রথম স্টেপ, এটা ছিল আমাদের লেভেল জিরো। তো এই যে আমরা লেভেল জিরো শেষ করে ফেললাম, এটা আমাকে একটা বিশাল বড় বুস্ট দিবে। এবং তুমি যদি খেয়াল করে দেখবা যখন তুমি এরপরে যাবা তুমি ভার্সিটির প্রশ্ন ব্যাংক সলভ করতে, লেভেল ওয়ানে আমি বললাম মনে করে কোয়েশ্চেন ব্যাংক, এখন যখন তুমি এগুলো সলভ করতে যাবা তোমার ভিতরে অটোমেটিক এগুলোর সাপোর্ট আছে, এগুলো তুমি একবার ভালো মতো শেষ করে ফেলছো। কোয়েশ্চেন ব্যাংক হচ্ছে আমাদের লেভেল ওয়ান। তারপরে তুমি যদি মনে করে এখন আমি লেভেল টু তে যাবে, লেভেল টুটাকে কোনো একজন ভাইয়ার বা আমার বা কোনো একটা প্ল্যাটফর্মে প্র্যাকটিস শিট, এখন তুমি প্র্যাকটিস শিট করো, কারণ প্র্যাকটিস শিট এই কারণে দরকার পড়ে মাঝে মধ্যে, কারণ বইগুলো তো আমাদের পরিচিত, দেখলেই মনে পড়ে যায় যে এই ম্যাথটা তো এইভাবে করে। প্র্যাকটিস শিট হচ্ছে আউট অফ নো ওয়্যার আসে, তো মনে হয় এটা জানি কই থেকে আসে। এটাও কিন্তু একটা একটা স্কিলের ব্যাপার যে আমি একটা সাদা কাগজে একটা প্রশ্ন যেটা অলরেডি আমার অসীম কুমারে আছে সেটা আলাদা একটা প্রশ্ন আলাদা একটা কাগজে দেখিয়ে চিনতে পারতেছি, এটাও কিন্তু একটা স্কিল। তখন তুমি প্র্যাকটিস শিটে যাও, তখন তুমি প্র্যাকটিস শিট সলভ করো, সলভ প্র্যাকটিস শিট করতে পারো, এখন এটা কোনো সমস্যা নেই, যার থেকেই নাও তুমি। মেইন কাজ হচ্ছে তুমি তোমাকে দৌড়ের উপর রাখতে হবে, এবং দৌড়ের উপর তো রাখবা, পাগলের মতো দৌড়ের উপর রেখে কিন্তু লাভ নেই। তুমি দেখবা পাগলের মতো দৌড়াইছো সারা বছর, দিন শেষে দেখবা কোনো ফলাফল আসেনি। কারণ কি, তুমি তুমি একদম পুরা ব্রাউনীয় গতি পড়ছিলে না, ব্রাউনীয় গতি কোনটা কোন দিকে যাবে ঠিক নাই, ওই যে ব্যাপন এরকম, তো এরকম ভাবে যদি দৌড়ায় তাহলে কিন্তু কোনো লাভ নেই। তোমাকে একটা গুছানো রাস্তায় যেটা সঞ্চারপথ আছে, সঞ্চারপথ মানে কোনটা, যে একটা শর্তাধীন মেনে, শর্ত মেনে চলে। শর্ত মেনে চলা মানে তুমি তার ইকুয়েশন জানো, তুমি কোন রাস্তায় আগাচ্ছ সেটা তুমি যদি না জানো তুমি আসলে ভালো করার চান্স কম। তুমি জানো যে তুমি আগে লেভেল জিরো শেষ করে যাচ্ছ, তারপরে তুমি জানো তোমার প্ল্যানটা কি, লেভেল ওয়ান শেষ করে কোশ্চেন ব্যাংক সবগুলো সলভ করা, যেগুলো তুমি পরীক্ষা দিতে চাচ্ছ সেগুলোর অথবা এর রিলেভেন্ট পরীক্ষার প্রশ্নগুলো দেখবা, তারপর তোমার কাজ হচ্ছে প্র্যাকটিস বুক সলভ করা। তো তুমি যদি তোমার রাস্তাটা জানো, গোলটা জানো, তাহলে তুমি সুন্দর মতো আগাইতে পারবা, একটা কনফিডেন্স থাকবে, রেগুলার একটা নিজের মধ্যে ডাইনামিক্স ফিল করবা, যেটা তুমি এবড়ো থেবড়ো ভাবে করলে হবে না। ক্লাসগুলো অবশ্যই রেগুলার করবা, বাট মাথায় রাখবা মেইন দায়িত্ব তোমার, নিজেকে গুছায় রাখার দায়িত্ব তোমার। আমার ক্লাস করে তুমি গুছাইতে পারবা না নিজেকে, কারণ আমিও ওই প্যাথেটিক্যালি পড়াবো।
ঠিক আছে? তো আমি কি বলতে চাচ্ছি তোমরা বুঝতে পারছো আশা করি, বুঝছো তো? এখন তাহলে তোমরা তোমাদের মতো করে যার কাছে যে বইটাই মনে হয় বেটার সেই বইটা থেকে শুরু করে। এখন আবার বলে রাখি, শুরু করার পরে আবার ডিসিশন উল্টাপাল্টা করে না, কারণ সবগুলা বই ভালো, যেগুলো নাম বললাম সবগুলোই তো ট্রাস্টেড, সবগুলোই তো এত বছর ধরে মানুষজন পড়তেছে, সব সবাই তো এগুলোকে সাজেস্ট করতেছে। তার মানে ওগুলো ওগুলাতে কিছু লিমিটেশন থাকলেও ওই লিমিটেশন আসলে আমাদের দেখার প্রয়োজন নেই। আমরা যেমন ধরো ইসাক স্যারের বইয়ের এমসিকিউতে কিছু ভুল সলিউশন মানে অপশন ভুল লাগানো, সেটা তো আমাদের কনসার্ন না। আমাদের কাজ হচ্ছে সলভ করতে পারা, সলভ করতে পারবো, শেষ। সময় ধরে সলভ করতে কিন্তু খুবই জরুরি, কারণ মেইন ভর্তি পরীক্ষায় সময়টা একটা বড় ফ্যাক্টর। তোমাকে যদি আমি এখন বলি একটা সহজ ম্যাথ দিয়ে বলি এটা সলভ করো, তুমি সলভ করে ফেলতে পারবা, চান্সেস আর তুমি সলভ করতে পারবা। বাট যদি আমি বলি এটা সলভ করে এক মিনিটে, যদিও তুমি এটা এমনি করলে ষাট সেকেন্ডেই পারতা, বাট তুমি এখন দুই মিনিটেও পারবা না, তোমার সময় পার হয়ে যাবে। কারণ যখনই প্যারামিটার হিসেবে মাথায় সময় ঢোকে, মাথা অটোমেটিক্যালি প্যানিক করা শুরু করে, এবং সেটা তুমি কিভাবে মুক্ত হবে? রেগুলার সময় ধরে প্র্যাকটিস করার মাধ্যমে। যেটাকে যেটাতে তুমি আটকাও তোমার সেটাতেই অ্যাপ্রোচ করা লাগবে, যেটাতে তুমি আটকাও তোমার সেখানেই গিয়ে ওটাকে ফেস করতে হবে, দেন তোমার ওটার ভয় কাটবে, আদারওয়াইজ তোমার ব্রেইন ওটা থেকে মুক্ত হতে পারবে না। বোঝা গেছে কি বলছি? এখন যে মোটিভেশন এখন পাইছো সেই মোটিভেশন এই বাসায় যাওয়ার পরে চলে যাবে, এই জন্য রেকর্ড করতেছি, এটা আবার শুনবা, এটা আমি আবার দিব, রেকর্ডেড অংশটা এই পার্টটা আপলোড করবো, আবার শুনবা। মোটিভেশন কখনো টিকে থাকে না। মোটিভেশন হচ্ছে তোমার মোটিভেশন হচ্ছে মনে করো ওই কিসের মতো আর কি, যে মাঝে মধ্যে কিছু একটা ভয়ের দেখলে লুম দাঁড়ায় যায় না, মোটিভেশন কাইন্ড অফ ওইরকম দাঁড়ায় যায়, লুম দাঁড়ায় গেছে, তোমাদের এখন মোটিভেশন দাঁড়ায় গেছে, তো এটা বেশিক্ষণ থাকে না, একটু পরেই নর্মাল হয়ে যায়। মানুষজন খুব দ্রুত তার গ্রাউন্ড স্টেটে চলে আসে। তাহলে তোমার গ্রাউন্ড স্টেটটা যদি ভালো থাকে, গ্রাউন্ড স্টেটে ব্যাক করলে তোমার প্রবলেম নাই, বাট তোমার গ্রাউন্ড স্টেট যদি থাকে একদম বস্তির মতো, তাহলে তোমার সমস্যা। তাহলে গ্রাউন্ড স্টেটটাকে বাড়াইতে হবে, মানে কি তুমি প্র্যাকটিস করে করে নিজেকে একটু উপরের জায়গায় নিয়ে যাও, যাতে করে মোটিভেশন না থাকলেও তুমি মানে হাতি কি জানি বলে না, মানে মরা হাতির দামও তো লাখ টাকা, ব্যাপারটা সিম্পলি এটা, মানে মরা হাতির দামও লাখ টাকা, এটা তোমার তোমার যদি গ্রাউন্ড স্টেটটা থাকে এখানে আর তুমি মোটিভেশন নিয়ে গেছো এখানে, তো তুমি তো খুব দ্রুত এখানে চলে ব্যাক করবাই, তোমার তো গ্রাউন্ড স্টেট এটা। মানুষ মানে আমাদের ইলেকট্রনের যে বৈশিষ্ট্য, আমরা কি ইলেকট্রনেরই অংশ না? ইলেকট্রন কি আমাদের পার্ট না? আমাদের বিল্ডিং ব্লক হিসেবে তো ঘুরে ফিরে ওই ইলেকট্রন আর নিউট্রনই, তো বৈশিষ্ট্য আমাদের মধ্যেও আছে। আমরা উত্তেজিত হয়ে আপার স্টেটে যাই, একটু পরে আবার লোয়ার স্টেটে চলে আসি, এটা খুব ইজি। গ্রাউন্ড স্টেটটাকে আপার আপার স্টেট স্টেজ বানাও। তুমি যদি তোমার গ্রাউন্ড স্টেটটা এখানে রাখো, উত্তেজিত হয়ে যেখানে গেলে ব্যাক করে বেশি পিছনে আসবে না, তোমার উত্তেজিত স্টেট থেকে তোমার গ্রাউন্ড স্টেটটার পার্থক্য খুব সামান্য। বুঝতে পারছো কি বলছি? তাহলে মোটিভেশনটা তো অবশ্যই লাগবে, রেগুলার রিমাইন্ডার আমি তোমাদেরকে দিব, রেগুলার তোমাদের সামনে এমনি ভাইয়ারা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে করে ভিডিও পাঠায়, দেখো না রেগুলার ভিডিও ব্যাকগ্রাউন্ড মিউজিক ওয়ালা মোটিভেশন, তো সেগুলো তো তোমাদের সামনে আসেই, এগুলো তোমরা রেগুলার ইচ্ছা করে শোনো, মোটিভেশন ফর অমুক, মোটিভেশন ফর তমুক, এগুলো তোমরা দেখো, জোর করে তোমরা মোটিভেশন নিতে চাও, এই আর কি কথা। সো গ্রাউন্ড স্টেটটাকে একটু বেটার করো, তাহলে মোটিভেশন না থাকলেও তোমার লেভেলটা থাকবে, যেটার কারণে তোমার খুব বেশি নিচে যাওয়া লাগবে না। বুঝতে পারছো কিনা?
মানে এটা মেকশিওর করবা তোমার খারাপ দিনটাও যাতে আরো একশোটা স্টুডেন্টের ভালো দিন থেকেও বেটার হয়। তোমাদেরকে যেটা দায়িত্ব দিচ্ছি তোমরা সেটা ভালো করে পালন করো, আমার দায়িত্ব আমি আমার মতো করে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো। তো আমার দায়িত্ব পালন করে আসলে খুব একটা লাভ নেই যদি তোমরা সেটা নিজেরটা নিজেরটা নিজে না করো, ঠিক আছে? আমার পার্ট থেকে আমি যা করার করবো, তোমাদের পার্ট থেকে তোমরা যা করার সেটার উপর ডিপেন্ড করে তোমরা পরীক্ষায় কত ভালো করবে। কারণ দিন শেষে পরীক্ষার প্রেশার তোমার হ্যান্ডেল করতে হবে, সময়ের মধ্যে পরীক্ষা আনসার করা, মাথা ঠান্ডা রাখা, তারপরে ভুল না করা, এইসব কিছুই তোমাদের নিজেদের অর্জন করা লাগবে। এবং আমার পরীক্ষা হাতে গোনা কয়েকটা যা আছে পরীক্ষা তা কিন্তু যথেষ্ট ভালো, বাট সেটা কিন্তু এনাফ না, বাসায় নিজে পরীক্ষা দিতে হবে। কিভাবে? এই যে বলছিলাম, আমি কিন্তু তোমাকে বলি না যে বসে বসে ঘুমায় ঘুমায় প্র্যাকটিস করার জন্য, আমি কিন্তু তোমাকে সময় ধরে দিছি যে এক ঘন্টায় পুরা ফিজিক্সের একশো দশটা প্রবলেম সলভ করতে হবে। তুমি কিন্তু সময় ধরে প্র্যাকটিস করতেছো, তাহলে কিন্তু তোমার প্রত্যেকদিন পরীক্ষা দেওয়া হচ্ছে দুইটা ভেক্টর দিচ্ছ, তারপরে তুমি যদি চাও গতিবিদ্যা দিতে বা নিউটনের ম্যাথ দিতে সেটা দাও। তাহলে বাসায় পরীক্ষার যত অ্যাডজাস্ট করে ফেলবা, তোমার আস্তে আস্তে ওই যে বললাম যে স্ট্রেসের মধ্যেও যাতে তোমার পারফরমেন্সটা ভালো থাকে সেই ব্যাপারটা চলে আসবে। এটা কোনোভাবে প্র্যাকটিস ছাড়া হবে না, এটা কোনোভাবে মোটিভেশন দিয়ে হবে না, প্র্যাকটিস করে করে আগানো লাগবে, বুঝছো? বুঝাতে পারছি? তাহলে আমার তরফ থেকে তোমাদেরকে যা বলার আমার বলা শেষ। এখন তোমাদের কোনো প্রশ্ন আছে? এখন তোমার ম্যাথ প্রশ্ন দিতে পারো।